তবে প্রতিটা মুহূর্তে আমাদের ছিল অস্বস্তি। যখন বাসা থেকে বের হইতাম, আবার এই আশা ছিল না যে আবার বাসায় ফিরে যাব, কারণ মনে হইতো আমাদের প্রোগ্রাম রাস্তাঘাট যে কোনো জায়গায় থেকে আবার গ্রেফতার হতে পারে। কারণ আমরা দেখেছি জানাজা থেকে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে, বিয়ের মঞ্চ থেকে গ্রেফতার করা হয়েছে, সামাজিক অনুষ্ঠান থেকে গ্রেফতার করা হয়েছে, মসজিদে নামাজ পড়া হয়েছে ওই জায়গা থেকে গ্রেফতার করা হয়েছে, ঘরে খাওয়া অবস্থায় গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করে নিয়ে জঙ্গি মামলা সাজানো হয়েছে। তো এই ঘটনা বাংলাদেশের মানুষ দেখেছে। শুধু এক ব্যক্তি এক দল ছাড়া আর গোটা বাংলাদেশের মানুষ ছিল জিম্মি। আওয়ামী লীগের মধ্যেও এক শ্রেণীর লোক জিম্মি ছিল। কিছু কিছু আওয়ামী লীগ যারা হক কথা বলতো তাদেরকেও তারা জিম্মি করে রাখতো, সাইড করে রাখতো, তারা কোনো স্থান পেত না। এছাড়া দেশের ষোলো কোটি মানুষ আমাদের এই বাংলাদেশটা ছিল তাদের হাতে বন্দি, জিম্মি। এখানে কথা বলার কোনো অধিকার ছিল না, ন্যায় বিচার বঞ্চিত ছিল, মানবাধিকার ভুলুণ্ঠিত ছিল, কেড়ে নেওয়া হয়েছিল আমাদের ভোটের অধিকার, ভাতের অধিকার। বিগত তিন বছর তিনটা নির্বাচন, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, এই তিন টার্মে এই দেশের মানুষ ভোট দিতে পারেনি। নতুন যারা ভোট হয়েছে তাদের ভাগ্যে জুটেনি ভোট কি জিনিস তা দেওয়ার। এভাবেই বিনা ভোটের নির্বাচিত সরকাররা ক্ষমতায় থাকার জন্য যা যা করা দরকার সেই ফেসিবাদীর শতভাগ তারা প্রয়োগ করছে এদেশের নিরীহ মানুষের উপর, ছাত্র জনতার উপর, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। একচল্লিশ সরকারকে টার্গেট করে তারা এমন কোনো কর্মকাণ্ড না যা করে নাই। লাখ লাখ মামলা, জেলেবন্দি, গ্রেফতার, নির্যাতন, রিমান্ড, এইগুলো যখন কাজ হচ্ছিল না তখন কিছু লোকদেরকে আয়নাঘর নামক নিষ্ঠুর নির্যাতনের এক ঘর তৈরি করে আমরা শুধু বাংলাদেশ না দুনিয়ার ইতিহাসে নির্যাতনের এমন চিত্র দেখি নাই যে ঘরে কোনো দরজা ছিল না, জানালা ছিল না। যারা এই ঘর থেকে বের হয়ে আসছে তারা সচক্ষে বলেছেন চব্বিশ ঘন্টা আমাদের হাত বন্ধ ছিল, বাঁধা অবস্থা ছিল। রাত্রে যখন ঘুমাইতো তখন পিছন দিক থেকে এইভাবে হাতটাকে বেঁধে রাখতো। তাহলে পিছন দিক থেকে যদি এভাবে হাত বেঁধে রাখা হয় ঘুমানোর তো কোনো অবস্থা তৈরি হয় না, অন্তত সামনের দিক থেকে হাত বেঁধে রাখলেও কাত হয়ে অথবা চিত হয়ে শোয়ার ব্যবস্থা থাকতো। এইভাবে তারা শুইতে পারতো না, চোখ বন্ধ অবস্থা ছিল, কোথায় ছিল তারা জানতো না। ব্রিগেডিয়ার আজমি সাহেব, অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে, বাংলাদেশের মধ্যে যারা সেনাবাহিনীতে যুক্ত হয়েছে, তার যে রেকর্ড, যে পরিমাণ মেধার স্বাক্ষর বহন করেছে, দেশপ্রেমের স্বাক্ষর বহন করেছে, শুধু অধ্যাপক গোলাম আজম ছেলে হওয়ার কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত শুধু করে নাই, পরবর্তীতে আয়না করে তাকে বন্দি করে রেখেছিল। সে বলছিল, এত চোখের পানি ফেলছি, এই দুই গামছা, এই গামছা দিয়ে এত চোখের পানি মুছলাম, যদি এই পানি এক জায়গায় করা হতো তাহলে একটা পুকুর না একটা দিঘিতে পরিণত হতো। তাকে অফার করেছিল, আপনাকে ছেড়ে দিব, আপনি দেশের বাইরে চলে যাবেন, আর এই কথা কিছু বলবেন না, যা হয়েছে। সে বলল, যদি আমার মৃত্যু হয় এইখানে মৃত্যু হবে, কিন্তু আমি আমার কর্মজীবনে যতদিন কাজ করছি সততা নিয়ে, দেশপ্রেম নিয়ে, এই দেশকে ভালোবেসে কাজ করছি, সুতরাং প্রশ্নই উঠে নাই ক্ষমা চাওয়ার, এবং আমি যদি বের হয়ে সত্য কথা বলবোই। আল্লাহ তাআলা তাকে জীবিত রেখেছেন, বের হয়ে সে সত্য কথা জাতির সামনে উপস্থাপন করেছেন। তাহলে এই সরকার কত নিষ্ঠুর, এই সরকার কত নির্মম হতে পারে আমরা তা দেখেছি। সুতরাং একটা সরকার এত নিষ্ঠুর হওয়ার কারণেই এই সরকার শুধু গণতন্ত্র হত্যা করেনি, মানুষকে নির্যাতন করেনি, খুন করেনি, এদেশের অর্থনৈতিক অবস্থাকে পঙ্গু করে দিয়েছে। যাওয়ার সময় আঠারো লাখ কোটি টাকা এই দেশের মানুষের উপর ঋণ করে গিয়েছেন, ঋণ রেখে গিয়েছেন। সালমান এফ রহমান ছয়টা ব্যাংক থেকে তেত্রিশ হাজার কোটি টাকা লোপাট করছে এক ব্যক্তি। ব্যাংকগুলিতে আমাদের পাঁচশো টাকা, এক হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকার খেটে খাওয়া মানুষগুলোকে রাখে, আর সেই ব্যাংকগুলি লুট করে তারা নিয়ে গেছে। সে ছিল প্রধানমন্ত্রীর বাণিজ্যিক বিষয়ক উপদেষ্টা। এই কারণে তার যে ফাইলগুলি যেত পত্র পত্রিকার মধ্যে আসছে, সেইগুলি জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে যে ফাইলগুলি যাইত সব ফাইলগুলি সই হয়ে যেত, আর ব্যাংকের টাকা নিজের টাকা মনে করে নিয়ে গেছেন। এটা এক ধরনের লুট করছে, আমাদের ব্যাংকগুলিকে লুটপাট করেছে। এই শেখ পরিবার, শেখ পরিবারের নয়টা প্রকল্প থেকে আশি হাজার কোটি টাকা তারা লুটপাট করছে, এগুলি সাক্ষ্য পাওয়া গেছে। এইভাবে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। এক ভূমি মন্ত্রী, তার বাংলাদেশের বাইরে বিদেশে পাঁচশো বাড়ি রয়েছে, তার সন্ধান পাওয়া গেছে। কয়শো বাড়ি? আল জাজিরার রিপোর্টে আসছে। তাহলে কি পরিমাণ লুটপাট করেছে এখান থেকে বোঝা যায়। লুটপাট করে দেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে। এই ভয়েই তারা দেশ ছেড়েছে। রাজনীতিবিদরা কোনোদিন দেশ মানে মামলা হামলা, হত্যা নির্যাতন, যাদের মধ্যে দেশপ্রেম থাকে তারা কোনোদিন দেশ থেকে পালিয়ে যায় না।
যদি সততা থাকতো তাহলে দেশ থেকে পালাতো না। আমাদের প্রত্যেকটা নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে যাওয়ার আগে বলছিল যে আপনারা ক্ষমা চান, কিন্তু আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এই সততার প্রমাণ দিয়েছে, এই কারণে তারা দেশ ছাড়ে নাই। সম্মানিত উপস্থিতি, ওসিয়ত করেছিলেন সেই মুহূর্তটা কেমন হতে পারে? একটা জীবন্ত মানুষ, আমরা জানি না কখন মৃত্যু হবে, কিন্তু তারা জানে যে আজকে শেষ সাক্ষাৎ, কিছুক্ষণ পরে ফাঁসি দেওয়া হবে, শেষবারের মতো আমার কলিজার টুকরা সন্তানের সাথে কথা হচ্ছে, স্ত্রীর সাথে কথা হচ্ছে, আমাকে কবরস্থ করা হবে। জীবন্ত মানুষ বুঝতেছে, পরিবারগুলিও বুঝতেছে, একটু পরেই এই জীবন্ত মানুষটা যার সাথে কথা বলছি তাকে ফাঁসি দেওয়া হবে এবং তাকে কবরস্থ করা হবে। জীবন্ত মানুষকে জীবিত অবস্থায় রেখে তাকে কবর খনন করা হচ্ছে। এই অবস্থায় পরিবারকে যেই নসিহত করেছিলেন, এর মধ্যে একটা নসিহত ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ বলছিল যে আমার সন্তানেরা এই পেটে কোনোদিন অন্যায় অবৈধ দুর্নীতির টাকা দেয় নাই। পাঁচ বছর মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছি, এক টাকার দুর্নীতির প্রমাণ কেউ করতে পারে না, করতেও পারবে না, পারবে না। তোমরা যতদিন বেঁচে থাকবা কোনো অবৈধ আয় ইনকাম করবা না। হালালের মধ্যে বরকত আছে। সুতরাং মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যে সংগঠনের নেতৃবৃন্দ এই সততার স্বাক্ষর রাখতে পারে, সেই সংগঠনের নেতৃবৃন্দরা আলিঙ্গন করছে ফাঁসির মঞ্চকে। সেই সংগঠনের নেতৃবৃন্দরাই মৃত্যুর রশিকে চুমু দিয়ে সেই মৃত্যুকে গ্রহণ করছে। তারা দেশ ছাড়ায় না, দেশ ছাড়ি পালিয়ে যায় নাই। সেই।